আমার খবর।
দীর্ঘদিনের চাহিদা মিটল বোলপুর পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের ধর্মরাজতলা এলাকায়। এতদিন ওই এলাকার ভিতরে কোনো বড় গাড়ি নিয়ে প্রবেশ করা যেত না। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল রাস্তার। বড় রাস্তা না থাকার ফলে বিভিন্ন সময়ে অসুবিধায় পড়তে হয়েছে ওয়ার্ডের বাসিন্দাদের। শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের সভাপতি তথা রাজ্যের ক্ষুদ্র মাঝারি ও বস্ত্র দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহের কাছে দরবার করেছিলেন 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজ্যোতি ব্যানার্জি ওরফে মুনবাবু। মানুষের সেই দাবি রাখলেন মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। প্রায় 2.5 কোটি টাকা খরচে শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের আর্থিক সহযোগিতায় দুটি রাস্তার শিলান্যাস করা হলো এদিন। বোলপুর বিবেকানন্দ মোড় থেকে পঞ্চাননতলা পর্যন্ত একটি রাস্তা, যার আনুমানিক খরচ 30,41,282 টাকা এবং মনোজ দাসের বাড়ি থেকে নতুন রেললাইন ধার পর্যন্ত আনুমানিক 1,94,55,787 টাকা ব্যয় করা হচ্ছে। এদিন রাস্তার শিলান্যাস অনুষ্ঠানে মন্ত্রী চন্দ্রনাথ সিংহ ছাড়াও উপস্থিত ছিলেন বোলপুর লোকসভার সাংসদ অসিত মাল, শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাত্ত্বিক সাহা, বোলপুর পৌরসভার ওয়ার্ড কাউন্সিলর সুকান্ত হাজরা, 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজ্যোতি ব্যানার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। ওয়ার্ডে এই দুটি রাস্তা পেয়ে স্বভাবতই খুশি স্থানীয় বাসিন্দারা। তারা জানিয়েছেন, দীর্ঘদিনের দাবি মিটতে চলেছে এবার। 19 নম্বর ওয়ার্ডে 2.5 কোটি টাকার রাস্তা ছাড়াও বোলপুর পৌরসভার 1 নম্বর ওয়ার্ডে প্রায় 6 কোটি টাকা ব্যয় রাস্তা এবং ড্রেন নির্মাণ করা হচ্ছে শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের আর্থিক সহযোগিতায়। সেটিরও আজ আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ।
কি সুবিধা কি অসুবিধা সেগুলো পৌরসভার মাধ্যমে করার চেষ্টা করছে। যেগুলো পৌরসভা পাচ্ছে না সেগুলো আমরা শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদের মাধ্যমে সেই কাজগুলো পরিপূরক হিসাবে আমরা পৌরসভার পাশে থেকে সেই কাজগুলো করে এগিয়ে নিয়ে যাচ্ছি এলাকার উন্নয়নটাকে, যাতে এলাকার উন্নয়নটা যে 22টা ওয়ার্ড এখন হয়েছে আপনারা জানেন, সে 22টা ওয়ার্ডই যাতে সমানভাবে আমরা বন্টন করতে পারি সেদিকে আমরা সচেষ্ট আছি। তাই আসুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা করে দেখান, কিন্তু অন্যদিকে ভারতীয় প্রধানমন্ত্রী যেটা বলেন তার উল্টোটা করেন। এইবার আপনাদের যে 365 24 ঘন্টা যাদের পাচ্ছেন তাদের সঙ্গে থাকবেন নিশ্চয়ই, এটা আমরা আশা করি যে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। 11 সালে আগে বাংলার কি অবস্থা ছিল আর আজকে 24 সালে বাংলার কি অবস্থা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে আপনার পাড়ার কি অবস্থা ছিল, আজকে কি অবস্থা, সেটা আমাদের বলে দিতে হয় না, এগুলো চোখে দেখা যায়। তার আগে সরকারের কাজ আমরা চোখে দেখতে পেতাম না, কিন্তু এ সরকারের কাজ মানুষ চোখে দেখতে পাচ্ছে। তাই আপনাদের আবেদন করছি যে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এই 13 বছরে আমরা কিন্তু অনেক ব্যাপারে ভারতবর্ষের 1 নম্বর রাজ্য হয়েছি।
পঞ্চাননতলা পর্যন্ত যে রাস্তাটা হচ্ছে তার আনুমানিক খরচা হচ্ছে 30,41,282 টাকা। আর মনোজ দাসের বাড়ি থেকে নতুন লাইনে ধার পর্যন্ত যে রাস্তাটা হচ্ছে তার আনুমানিক খরচা হচ্ছে 1,94,55,787 টাকা। এই দুটি রাস্তা আজকে মাননীয় মন্ত্রী শিলান্যাস করলেন এবং এই দুটি রাস্তা আমার ওয়ার্ডের খুবই গুরুত্বপূর্ণ। প্রথম রাস্তাটা হচ্ছে একদম মেন রোড আমার ওয়ার্ডের, আর দ্বিতীয় যে রাস্তা রয়েছে সেটা একদম নতুন রাস্তা। সেই রাস্তাটা যদি হওয়ার পর আজকে আমাদের ওয়ার্ডে কিন্তু পুরো চেহারাটাই পাল্টে যাবে, কারণ আমাদের ওয়ার্ডে কোনো বড় গাড়ি ঢোকে না। ওই রাস্তাটা হলে আমাদের ওয়ার্ড পর্যন্ত আজকে একটা বড় গাড়ি ঢুকতে পারবে, ফায়ার ব্রিগেড ঢুকতে পারবে, মানুষের অনেক সুবিধা হবে। যার জন্য এই দুটি রাস্তা আজকে মাননীয় মন্ত্রী উদ্বোধন করলেন এবং এই পুরো টোটাল প্রজেক্টটা হলো শান্তিনিকেতন শ্রীনিকেতন উন্নয়ন পরিষদের আর্থিক আনুকূল্যেই রাস্তাটা আমরা পেলাম। এর জন্য আমরা 19 নম্বর ওয়ার্ড এর তরফ থেকে মাননীয় মন্ত্রীর কাছে এবং অন্য শান্তিনিকেতন শ্রীনিকেতন উন্নয়ন পরিষদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেস গুরুকুল শান্তিনিকেতন। সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হচ্ছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।